নমস্কার বন্ধুরা, কাহিনী এআইয়ের আরও একটি গল্পে আপনাদের স্বাগত জানাই। এখানে প্রযুক্তি ও কল্পনা মিলে গড়ে উঠেছে এক গল্পের জগৎ। আজকের গল্পটা এক এমন মানুষকে নিয়ে যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন অজানাকে জানার জন্য। ভারতের অন্যতম বিখ্যাত প্যারানর্মাল ইনভেস্টিগেটর গৌরব তিওয়ারি, ইন্ডিয়ান প্যারানর্মাল সোসাইটির প্রতিষ্ঠাতা। ভাবা যায়, তিনি তার জীবনে ছ হাজারেরও বেশি প্যারানর্মাল কেস তদন্ত করেছিলেন। কিন্তু আমাদের আজকের গল্পটা তার জীবনের শেষ কেস আর তার রহস্যময় মৃত্যুকে ঘিরে। তারিখটা ছিল ছয়ই জুলাই দু হাজার ষোলো। সেদিন দিল্লির জনকপুরী এলাকা থেকে একটা ফোন আসে। এক ভদ্রলোক, মানে এক বাবা ফোন করেছিলেন, বলছিলেন তার মেয়েটা কিছুদিন ধরে খুব অদ্ভুত আচরণ করছে, এমন আচরণ যা যা কোনো সাধারণ মানুষের মতো নয়। সেই সময় গৌরব তিওয়ারি নিজে মানে মানসিকভাবে বেশ বিপর্যস্ত ছিলেন, শরীরটাও ভালো ছিল না। তাই প্রথমে ঠিক হয়েছিল যে তার দলই যাবে কেসটা দেখতে। কিন্তু মেয়েটির অবস্থা এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে সব শুনে তিনি নিজেই যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এই কেসটার সময় নিয়ে একটা বিতর্ক আছে। কেউ কেউ বলেন এটা তার মৃত্যুর কয়েক মাস আগের ঘটনা, কিন্তু গৌরবের বাবা বলেন না, এটা ঘটেছিল তার মৃত্যুর ঠিক আগের রাতে। গৌরব আর তার দল যন্ত্রপাতি নিয়ে গাড়িতে করে রওনা দিলেন। গাড়িতে যেতে যেতে দলের একজন সদস্য গৌরবের মুখের দিকে তাকিয়েছিলেন, বুঝতে পারছিলেন যে গৌরব মারাত্মক মানসিক চাপের মধ্যে আছেন। তিনি গৌরবকে বললেন বিশ্রাম নিতে। উত্তরে গৌরব যা বলেছিলেন তা শোনার জন্য তার দলের কেউ প্রস্তুত ছিল না। গৌরব খুব শান্ত গলায় বললেন, এক অশুভ শক্তি আমার ভেতরে রয়েছে, আর ওটা শুধু আমার হার মানার অপেক্ষা করছে। এই একটা কথা, দলের সদস্যরা একে অপরের মুখের দিকে তাকাচ্ছিল। তাদের নির্ভীক নেতা সে নিজেই আজ দুর্বল হয়ে পড়ছে। যাই হোক, ওরা জনকপুরীর সেই বিল্ডিংটার নিচে পৌঁছল, আর গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গেই একটা তীব্র তীক্ষ্ণ চিৎকার শুনতে পেল। মেয়েটার চিৎকার। চিৎকারের জোর এতটাই ছিল যে আশেপাশের ফ্ল্যাটের লোকেরাও বারান্দায় বেরিয়ে এসে দেখছিল। গৌরব বিল্ডিংয়ের ভেতরে ঢুকলেন, লিফটে করে ওপরে উঠছেন, আর চিৎকারের আওয়াজটা ক্রমশ বেড়েই চলেছে। ফ্ল্যাটের দরজার সামনে এসে দাঁড়ালেন তিনি, আর দরজা খুলে ভেতরে পা রাখার সাথে সাথেই সব শান্ত। চিৎকারটা পুরোপুরি থেমে গেল। মেয়েটি ঘরের ভেতরে বসেছিল। সে গৌরবের দিকে তাকিয়ে হাসতে শুরু করল, কিন্তু সে হাসি মানে ওটা কোনো সাধারণ হাসি ছিল না। এমনভাবে হাসছিল যেন গৌরবের সাথে তার বহু বহু পুরনো পরিচয়।
মেয়েটির বাবা তো এই দৃশ্য দেখে অবাক। তার মনে আশা জাগল যে এই মানুষটাই হয়তো তার মেয়েকে সুস্থ করতে পারবে। তিনি বলতে শুরু করলেন যে তার মেয়ে কিছুদিন আগেও একদম স্বাভাবিক ছিল, কলেজে যেত, বন্ধুদের সাথে আড্ডা দিত। কিন্তু ধীরে ধীরে সে নিজেকে একটা ঘরে বন্দি করে ফেলল। পরিবারের লোকেদের ওপর চিৎকার করত, মাঝে মাঝে পশুর মতো গর্জন করে উঠত। বাবা বলছিলেন, একদিন রাতে নাকি সে হাতে একটা খঞ্জর নিয়ে তাদের ঘরের সামনে এসে দাঁড়িয়েছিল। মেয়েটি নিজেকেও আঘাত করত, আর কেউ আটকাতে গেলেই আরও জোরে চিৎকার করত। বাবা বললেন, গৌরবজির আসার পরেই এই প্রথমবার বাড়িটা শান্ত হয়েছে। গৌরবের দল তদন্ত শুরু করল। সারা বাড়িতে ক্যামেরা, ইএমএফ মিটার এসব বসানো হলো। আর তখনই অদ্ভুত ঘটনাটা ঘটল। একটা বা দুটো নয়, বাড়ির সমস্ত ক্যামেরা একসাথে ফ্ল্যাশ করতে শুরু করল, আর ইএমএফ মিটারগুলো, সেগুলোর কাঁটাগুলো সব লাফালাফি শুরু করে দিল। বিশেষ করে মেয়েটির ঘরের কাছে রিডিং ছিল সাংঘাতিক। গৌরব ঠিক করলেন এবার মেয়েটির মুখোমুখি হবেন। তিনি একাই মেয়েটির ঘরে ঢুকলেন। ঘরে ঢোকার সাথে সাথে মেয়েটি তার দিকে তাকিয়ে বলে উঠল, চলে এলি তুই? গৌরব শান্তভাবে মেয়েটির পরিচয় জানতে চাইলেন, কিন্তু উত্তরটা মেয়েটির গলা থেকে এলো না। এক অদ্ভুত ফিসফিসে স্বর। গৌরবের মনে হল আওয়াজটা ঠিক তার পেছন থেকে আসছে। স্বরটা বলল, এই বাড়ির প্রত্যেকটা অশুভ শক্তি তোকে চেনে, তুই তো এদের সাথেই নিয়ে চলিস, আজ আরও একজনকে নিয়ে যাবি। গৌরব অনুভব করলেন তার ঠিক পেছনে কেউ একজন দাঁড়িয়ে আছে, কিন্তু তিনি পেছনে ঘোরার সাহস পেলেন না। বাইরে তখন আরেক কাণ্ড। একজন টিম মেম্বার ক্যামেরার ফুটেজ চেক করছিল। সে হঠাৎ দেখল একাধিক ক্যামেরায় দেয়ালের পেছন থেকে একটা শয়তানি মুখ তাদের দিকে তাকিয়ে আছে। সে ভয়ে চিৎকার করে দৌড়ে মেয়েটির ঘরে গেল, আর সেখানে গিয়ে যা দেখল, সে দেখল গৌরব একেবারে পাথরের মতো স্থির হয়ে দাঁড়িয়ে আছেন। তার মুখে স্পষ্ট ভয়, আর বিছানায় বসে থাকা মেয়েটি হাসছে, খিলখিল করে হাসছে। দলের সদস্যরা তাদের নেতাকে, তাদের নির্ভীক নেতাকে এভাবে ভয় পেতে কখনো দেখেনি। তারা হতবাক হয়ে গেল। তাদের মনে হচ্ছিল মেয়েটির ভেতরে হয়তো একাধিক আত্মা রয়েছে, আর তার মধ্যে কিছু গৌরবের ওপরেও ভর করেছে। কিছুক্ষণ পর গৌরব নিজেকে সামলে নিলেন। তিনি তদন্ত শেষ করার নির্দেশ দিলেন। যাওয়ার আগে তিনি তার সেই পুরনো রীতিটা পালন করলেন। এই অভ্যাসটা, মানে তার দলের সদস্যরা এটা নিয়ে সবসময় একটু চিন্তায় থাকত।
তিনি বলতেন, এখানে যত আত্মা বা শয়তানি শক্তি আছে তারা আমার সাথে চলো, এই জায়গাটা ছেড়ে দাও। ছ হাজারের বেশি কেসের আত্মা বা অশুভ শক্তিকে নিজের সাথে নিয়ে চলার ফল কি হতে পারে? বাড়ি ফেরার পথে গৌরব একদম চুপচাপ ছিলেন। রাত প্রায় দেড়টার সময় বাড়ি ফিরলেন। তার স্ত্রী খুব চিন্তায় ছিলেন, ফোন না তোলার কারণ জিজ্ঞাসা করলেন। তখন গৌরব ভেঙে পড়লেন। তিনি বললেন, ওই সমস্ত অশুভ শক্তি ফিরে এসেছে, ওরা ওরা শুধু আমার মৃত্যু দেখতে চায়। আমি সব জায়গায় কালো ছায়া দেখতে পাচ্ছি, ওরা আমার দিকে তাকিয়ে হাসছে।
তার স্ত্রী দীর্ঘদিন ধরেই তাকে এই কাজটা ছেড়ে দেওয়ার জন্য বলছিলেন, কিন্তু গৌরব হয়তো থামতে পারেননি। পরের দিন সাতই জুলাই দু সকালে ঘুম থেকে উঠে গৌরব ইমেল চেক করলেন, পরিবারের সাথে সময় কাটালেন, তারপর স্নান করতে বাথরুমে গেলেন। কিছুক্ষণ পর বাড়ির লোকেরা বাথরুম থেকে ভারী কিছু পড়ার একটা শব্দ শুনতে পেলেন। তারা দরজা ধাক্কাতে লাগলেন, কিন্তু দরজাটা ভেতর থেকে বন্ধ ছিল। শেষে দরজা ভেঙে ভেতরে ঢুকলেন তারা। দেখলেন গৌরব মাটিতে পড়ে আছেন, তার মৃত্যু হয়েছে। পুলিশি তদন্তে বলা হয় এটা আত্মহত্যা। তিনি একটি ওড়না দিয়ে আত্মহত্যা করেছেন, কিন্তু পরিবার এই তত্ত্বটা মানতে নারাজ। গৌরবের বাবা আজও তার মৃত্যুর জন্য জনকপুরী সেই কেসটাকেই দায়ী করেন। তার স্ত্রী জানান, মৃত্যুর কিছুদিন আগে থেকেই গৌরব একটা নেগেটিভ শক্তির কথা বলতেন। বলতেন সেই শক্তিটাই তাকে ডিপ্রেশনে ঠেলে দিচ্ছে। গৌরব তিওয়ারির মৃত্যুর আসল কারণ আজও একটা রহস্যই থেকে গেছে। এটা কি চরম মানসিক চাপের ফল, নাকি সত্যি কোনো অশুভ শক্তির প্রভাব?
গল্প নিয়ে আজ তাহলে আসি। ভালো থাকবেন।